ছাত্রশিবির অবশ্যই একটা সন্ত্রাসী সংগঠন একটা অগণতান্ত্রিক সংগঠন ছাত্রলীগ থেকে তারা ছাত্রশিবির হয়েছে ভিতরে ভিতরে কিন্তু তারা বাংলাদেশকে ধারণ করেন না এই সংগঠনকে সামনে আনার কোনো প্রয়োজনই নেই বরং তাদেরকে নিষিদ্ধ করারই প্রয়োজন প্রথমত এটা ইসলামী ছাত্রসংঘ ছিল মুক্তিযুদ্ধের আগে এবং এই ইসলামী ছাত্রসংঘ দিয়েই হচ্ছে জামাতে ইসলামী ওই সময় আলবদর বাহিনী গঠন করে বুদ্ধিজীবী হত্যাসহ বিভিন্ন রকম ন্যাজনক কাজ তারা করেছে অর্থাৎ ছাত্রশিবির হোক কিংবা ওই আগে আগেকার দিনের সেই ছাত্রসংঘ তারা এখন মুখে যদি বলেও যে তারা তারা বাংলাদেশে ধারণ করে মাথায় বাংলাদেশের পতাকা যাই করুক না কেন ভিতরে ভিতরে কিন্তু তারা বাংলাদেশকে ধারণ করেন না প্রথমত বিষয়টা হচ্ছে এইটা না হলে আপনারা দেখবেন যে পাঁচ আগস্টের পর থেকে একটা প্রচারণা দ্বিতীয় স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা তারপরে জাতীয় সঙ্গীত তারপর এই জাতীয় পতাকা নিয়েও বিভিন্ন রকম ডিবেট উঠেছে এই ডিবেটগুলো কারা ওঠায় এই ধরনের আন্ডারগ্রাউন্ড পলিটিক্সের যে দলগুলো এখন আমরা শিবিরের অর্থে যেটা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সহ বাংলাদেশের কোথাওই কোনো ধর্মভিত্তিক রাজনীতি চলবে না এবং রাজনীতিতে ধর্মের ব্যবহারও নিষিদ্ধ নিষিদ্ধ করতে হবে কেন করতে হবে এবং সেটা আমরা জানি ছাত্রশিবির একটা অগণতান্ত্রিক সংগঠন একটা গণতান্ত্রিক দেশ যদি আমার নির্মাণ করতে হয় তাহলে গণতন্ত্রের নাম করে আমি কোনো অগণতান্ত্রিক দলকে আমার এখানে স্পেস দিতে পারি না প্রথমত ছাত্রশিবিরের যে গঠন কাঠামো সেটা পুরোটাই অগণতান্ত্রিক একটা গঠন কাঠামো এবং এখানে একটা বিষয়ে আবদ্ধ থেকে সেই বিষয়টাকে এখানে চাপিয়ে দেওয়ার একটা মনোবৃত্তি কিন্তু তাদের ভিতরে আছে এখন ছাত্রলীগ থেকে তারা ছাত্রশিবির হয়েছে সেটা তাদের সাংগঠনিক আমি যদি বলি স্ট্র্যাটেজিক ছাত্রলীগে যে শিবির থাকবে না সেটা অসম্ভব কোনো বিষয় না অবশ্যই শিবির থাকবে এবং সময় সুযোগ বুঝে শিবির আত্মপ্রকাশ করবে এবং আপনি দেখবেন যে এই যে ছাত্র রাজনীতি বিরোধী যে কথাবার্তা যেটা চলছে সেটা করলে কার লাভ এ ধরনের আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করা এ ধরনের মৌলবাদী সংগঠন করা সব এই ছাত্র ছাত্র সংগঠনগুলোরই লাভ আছে তাদের রাজনৈতিক দলগুলোরই লাভ আছে ফলে আমরা যেমন বলছি যে ছাত্র রাজনীতি বন্ধ করা যাবে না এবং বিশেষ করে প্রগতিশীল যে ছাত্র সেটাকে অবশ্যই চর্চায় আনতে হবে কিন্তু এইটাকে বন্ধ করে দিয়ে আপনি যদি ওই একটা সন্ত্রাসী সংগঠনকে নিয়ে আসেন শিবির অবশ্যই একটা সন্ত্রাসী সংগঠন কারণ আমরা জানি যে নব্বই এবং তার পূর্ববর্তী সময়গুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গুলোতে তারা কিভাবে ছাত্রদেরকে হত্যা করেছে ফলে এই ছাত্র রাজনীতি বন্ধ করার মধ্যে দিয়ে এই সংগঠনকে সামনে আনার কোনো প্রয়োজনই নেই বরং তাদেরকে নিষিদ্ধ করারই প্রয়োজন আরেকটা বিষয় আমরা যেটা বলতে চাই যেটা কোথাওই বলা হয় না ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিবেশ পরিষদ নামে একটা চুক্তি আছে এই চুক্তিটা তৈরি হয়েছিল উনিশশো নব্বই সালে স্বৈরাচারী এরশাদ পতনের সময় ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এবং সেই চুক্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো রকম কোনো ধর্মভিত্তিক রাজনীতি চলবে না কোনো সেটা করতে পারবে না কারণ হচ্ছে অগণতান্ত্রিক এবং সংগঠন এগুলো সেই জায়গা থেকে আমরা আবারও বলছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সামনে দিয়ে যদি শিবির এই কাজ করে তাহলে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও সেই প্রশ্নটা করতে চাই যে পরিবেশ পরিষদের চুক্তি তারা ভঙ্গ করে আইন অমান্য করে তারা এই কাজটা করার স্পর্ধা কোথায় পায় এটাই হচ্ছে শিবিরের প্রশ্ন